আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজ রান্না করেছি ইলিশ বেগুন। যারা বেগুন লাভার আছো তারা ভিডিওটি দেখতে পারো, যাদের বেগুনে অ্যালার্জি আছে তারা ভিডিওটি স্কিপ করতে পারো। আমি ইলিশ মাছগুলোকে একটু লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার একে একে বেগুনগুলোও কেটে নিব। বেগুনগুলো আমি এখানে ছোট ছোট টুকরা করে নিচ্ছি এবং লবণ পানিতে ভিজিয়ে রাখব। লবণ পানি দিয়ে যদি বেগুন ভেজানো হয় তাহলে বেগুনে যে অ্যালার্জি থাকে তাহলে সেটা আর হয় না, এবং যাদের বেগুন খেলে হাত চুলকায় সে প্রবলেমটাও দূর হয়ে যায়। আমি এখানে দুইটা বেগুন কেটে নিয়েছি, যার জন্য আমি 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। এটা 20 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। 20 মিনিট পর বেগুন থেকে হলুদ রঙের একটা পানি বের হবে, সেটা আমি ভালোভাবে ধুয়ে নিব। কড়াইতে কিছুটা তেল দিয়ে আমি লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নিব। মাছ ভাজির ওই তেলের ভিতরে আমি দিয়ে দিব বেগুন। ইলিশ মাছ ভাজির তেল দিয়ে বেগুন রান্না করলে বেগুনটা খেতে অনেক মজা লাগে। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার অ্যাড করে দিব পেঁয়াজ বাটা। আমি এখানে আদা রসুন অ্যাড করিনি, দিয়ে দিয়েছি কাঁচামরিচ বাটা। সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ। বেগুনে হলুদ কম হলে দেখতে ভালো লাগে না, বেশি হলেও খেতে ভালো লাগে না, এজন্য পরিমাণ মতোই দিতে হবে। সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি পরিমাণে কষাবো না, হালকা একটু মশলাগুলো মিশিয়ে নিব। ইলিশ মাছ দিয়ে বেগুন যে কতটা মজার, যারা বেগুন লাভার আছে তারা একমাত্র বুঝতে পারবে। ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেছে, আমি একটু ঢাকা দিয়ে দিব যাতে করে বেগুনে যে পানিটুকু আছে সেটা বেরিয়ে যাবে। ঢাকনা উঠিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে নিব। ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেলে আমি এখানে সেদ্ধ হওয়ার জন্য সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। এটুকু পানিতেই আমার বেগুন এবং আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি সরিষা বাটা। সরিষা বাটা দিয়ে বেগুন খেতে যে কতটা মজার তা না খেয়ে দেখলে বিশ্বাস করবেন না। আর সরিষা বাটা দিলে বেগুনটার কালারটাও অনেকটা সুন্দর হয়। সরিষা বাটার সঙ্গে আমি জিরা বাটাটাও অ্যাড করে দিয়েছি। এবার একটু ঢাকনা দিয়ে দিব 10 মিনিটের জন্য।
আমার এখানে আলুগুলো এবং বেগুনগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এবার ঝোলের জন্য পানি অ্যাড করে দিব। আপনারা আপনাদের পরিমাপ মতোই পানি অ্যাড করে দিতে পারেন। এবার ঢাকনা দিয়ে দিব 15 মিনিটের জন্য। ঢাকনা উঠে আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি এখানে বেগুনটাকে একটু আস্ত আস্তই রেখেছি, খুব বেশি ঘন্ট করিনি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। আবার একটু লবণ চেক করে নিব। আমার এখানে একটু লবণ কম ছিল, তাই সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিয়েছি। ঢাকা দিয়ে দিব 5 মিনিটের জন্য। 5 মিনিট পর কুচি করে রাখা ধনে পাতাও অ্যাড করে দিলাম। এইভাবে বেগুন রান্না করলে বেগুনের স্বাদ বেড়ে যায় দ্বিগুণ। আবার একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে আমি নামিয়ে নিয়েছি। দেখুন কতটা ইয়ামি হয়েছে। ধন্যবাদ সবাইকে।